আরামবাগ থানার পক্ষ থেকে আরামবাগ পল্লীশ্রী মোড় এলাকায় জোরদার নাকা চেকিংয়ের ছবি ধরা পড়ছে। এদিন আরামবাগ থানার পক্ষ থেকে যে কোনো দুর্ঘটনা এড়াতে এবং সাধারণ মানুষকে সুরক্ষা দিতে এই নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয় আরামবাগ পল্লীশ্রী মোড় এলাকায়। এদিন বাইক থামিয়ে ব্রিথ অ্যানালাইজার দিয়ে পরীক্ষা করা হয় যে কোনো বাইক চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন না তো। এর পাশাপাশি যারা হেলমেট পরে গাড়ি চালাচ্ছিলেন না, তাদেরকে গাড়ি থামিয়ে সতর্ক বার্তা দেওয়া হয় আরামবাগ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা সেই বিষয়গুলিও খতিয়ে দেখা হচ্ছে। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনিই জানাচ্ছেন, এই এলাকাটি একটি গুরুত্বপূর্ণ এলাকা। যে কোনো অপরাধমূলক কাজকর্ম এড়াতে এবং সাধারণ মানুষকে সুরক্ষা প্রদান করতেই তাদের এহেন উদ্যোগ। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি, দেখুন বিস্তারিত। 24hrs Arambagh.
এলাকায় ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন আরামবাগের আইসি রাকেশ সিং মহোদয়।
দোকানের সামনে অ্যাক্সিডেন্ট হবে না লেখা আছে কোথাও?
ইতিমধ্যে আরও আমরা ইতিমধ্যে কিছু একটা সন্দেহ আছে, যার জন্য ওনাকে আবার আটক করেছে। ইতিমধ্যে
তো নেমে যান।
মেশিনে কি উঠে আসলো?
এভাবে দাও,
ওইদিকে ওইদিকে, ওকে দেখাও, ওকে দেখাও।
এভাবে নিয়ে
আরে
দিতে থাক, দিতে থাকুন, আমি যতক্ষণ না বলবো। দিন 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 দাও, আস্তে আস্তে একটু জোরে দিন। আরে বাবা, আপনি কি করছেন? এতক্ষণ সবার দিলাম, ধরুন। হ্যাঁ, দিন দিন, বাদ ছাড়বেন না, দিন ছাড়বেন না, ছেড়ে দিচ্ছেন কেন? ছাড়বেন না, দিন দিন, ছেড়ে দিচ্ছেন।
ছেড়ে দিচ্ছে কি করে? ঠিক করে ওই তো দিচ্ছে।
ব্যাস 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 ব্যাস। স্যার রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছুটা দূরেই হচ্ছে আমাদের বর্ধমান বর্ডার, আর এই দিক থেকে গেলে গোঘাট এবং তারপরেই পড়ছে হচ্ছে বাঁকুড়ার বর্ডার। তো
বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর প্রায় বর্ডারের সীমানা।
একদমই তাই। এবং সেইখানে এই জায়গাটা খুব ক্রুশিয়াল জায়গা। বিভিন্ন রকম অপরাধমূলক যদি কোনো উদ্দেশ্য নিয়ে কি যদি কেউ আরামবাগ শহরে ঢোকে, তাহলে সে একটা বাধার মুখোমুখি হবে এবং পরবর্তীকালে এখানে সতর্ক হয়ে যাবে। আরামবাগের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন হবে এবং আমরা এই নৈশ নাগরিক সুরক্ষা নিশ্চিত করতেই আমরা এখানে নাকা চেকিং শুরু করছি।
বাইক চালক যারা মদ খেয়ে যাচ্ছে তাদেরকে কি বার্তা?
বাইক চালক যারা মদ খেয়ে যাচ্ছে তারা তো নিজেদের জীবন ঝুঁকিতে মানে রাখছেই, তার সাথে সাথে যারা আশেপাশে যারা গাড়ি চালক, তাদেরও জীবন ঝুঁকির মধ্যে নিচ্ছে।
বলেছে আবার এত কথা যাব। হ্যাঁ স্যার, হয়ে গেছে, ওগুলো
তো এটা হচ্ছে সবথেকে জঘন্যতম অপরাধ।
আমরা।